No, there was, yeah, that's just again, there was no doubt that Jimmy was going to do well. I'm good mates with Jimmy. Did text him saying, "Did you really?"
হ্যাঁ দর্শক, ঠিক এভাবেই বেন স্টোকস সংবাদ সম্মেলনে এই মজার ঘটনাটি শেয়ার করেন। চলছিল কাউন্টি চ্যাম্পিয়নশিপের ম্যাচ, নটিংহামশায়ার বনাম ল্যাঙ্কাশায়ারের মধ্যকার ম্যাচ ছিল। এই ম্যাচেই দুর্দান্ত বোলিং করেছেন জেমস অ্যান্ডারসন। নিজের কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ খেলার এক সপ্তাহ আগে মাঠে নেমেই তিনি দেখিয়ে দিয়েছেন এখনও তিনি ফুরিয়ে যাননি। একাই তুলে নিয়েছেন প্রতিপক্ষের 7-7টি উইকেট এবং বুঝিয়ে দিয়েছেন কতটা ভয়ানক তিনি হতে পারেন। এবং এই বিধ্বংসী বোলিংয়ের পরে বেন স্টোকস প্রতিপক্ষ জেমস অ্যান্ডারসনকে টেক্সট করেছিলেন, এভাবে না খেললেই কি হতো না? জবাবে অ্যান্ডারসন বলেছিলেন, সরি মেট, এছাড়া উপায় ছিল না। দুজনের এমন হাস্যরসাত্মক কথাবার্তা মন কেড়েছে সবার।